আর কবে, আর কবে, আর কবে চোখ খুলে মন খুলে গান হবে? আর কবে, আর কবে, আর কবে চোখ খুলে মন খুলে গান হবে? আর কবে, আর কবে, আর কবে রং না বেছে দল না বেছে গান হবে? আর কবে, আর কবে, আর কবে হিন্দিতেও প্রতিবাদী গান হবে? আর কবে, আর কবে, আর কবে আয়না খানা সামনে রেখে গান হবে? আর কবে, আর কবে, আর কবে মা বোনেরা সত্যি স্বাধীন হবে? আর কবে, আর কবে, আর কবে আমরা ওরা ভেঙে মিছিল হবে? আর কবে, আর কবে, আর কবে চোখ খুলে মন খুলে গান হবে? Three two one. এই দাবানল ছড়িয়ে পড়ুক, স্লোগান ভরা মিছিল চাই, ঘড়ির সময় যাচ্ছে চলে, বিচার দাও সিবিআই। এই দাবানল ছড়িয়ে পড়ুক, স্লোগান ভরা মিছিল চাই, ঘড়ির সময় যাচ্ছে চলে, বিচার দাও সিবিআই, বিচার দাও সিবিআই। নমস্কার, আমি কুণাল। আমি গায়ক নই, আমি গান শুনি, কিছু লেখালেখি করি। তার মধ্যে দু একটি গানও, গানের কথা লিখেছিলাম, দু একজন গেয়েছিলেন, গানা ডট কমে পাওয়া যাবে। চলতি পরিস্থিতিতে একটা চেষ্টা করলাম, দেখবেন। তবে পেশাদার গায়কদের মতো অত গুণগত বিচার করতে যাবেন না, আমি গায়ক নই।
প্রথম ইলেকট্রিক সাইকেলের শোরুম এবার ডোমকলে। দিনের পর দিন যেভাবে তেলের দাম বৃদ্ধি পাচ্ছে, সেই কথা মাথায় রেখে সাইকেল প্রেমিকদের জন্য চলে এসেছে ইলেকট্রিক সাইকেলের শোরুম এবার ডোমকলে। বিনা তেলে বিনা পরিশ্রমে চলবে পঞ্চাশ থেকে একশো কিলোমিটার পথ। আবারও জানিয়ে রাখি, একবার চার্জ দিলেই চলবে পঞ্চাশ থেকে একশো কিলোমিটার পথ। কি ভাবছেন? আজকেই চলে আসুন মোটোভোল্ট ইলেকট্রিক সাইকেলের শোরুমে। এই সাইকেল নারী, পুরুষ, ছেলে মেয়ে অর্থাৎ আট থেকে আশি উভয়েই চালাতে পারবেন। আপনারা ইলেকট্রিক সাইকেল নগদ ও কিস্তিতে কিনতে পারবেন। সঙ্গে ডকুমেন্টস আনুন আর কিছু টাকা জমা দিয়ে নিয়ে যান মোটোভোল্ট ইলেকট্রিক সাইকেল। আমাদের ঠিকানা মনে রাখবেন, আহাদ এন্টারপ্রাইজ, ডোমকল বাস স্ট্যান্ড। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে nine one five three six three six three two seven অথবা seven four zero seven seven one six two three three.
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয় অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ। পাশাপাশি রয়েছে কম্পিউটার ও টেলারিং এর শিক্ষা। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তৃতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ন্যূনতম খরচে আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা পাথরকলপাড়া, নলহাটি, বীরভূম।